ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে এই তো পুলিশ চালায়নি তাহলে কারা চালিয়েছে সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দুহাজার পঁচিশ সালে এসে এক বছর বাদে বললেন এদিকে দুপুরের পরেই রণক্ষেত্রে উত্তল ঢাকার শাহবাগ ফজুর রহমানের গ্রেপ্তারের দাবিতে তার বাড়ি ঘেরাও করেছে হাজারো শিক্ষার্থীরা রীতিমতো আবারও ভয়ানকভাবে ক্ষেপে উঠলো ছাত্র জনতা কপাল পড়তে যাচ্ছে বিএন সরকারি কাজে অবস্থা উপদেষ্টা মাহফুজ আলমকে গিয়ে উত্তেজনা তৈরি হয়েছে জানা গেছে স্থানীয় আওয়ামী লীগ ও যুক্তরাষ্ট্র ছাত্রলীগের তার গাড়ি থেকে ঘেরাও করেন এ সময় তারা জয় বাংলা ও মাহফুজ সোলোগান দিয়ে পুরো এলাকা মুখর করে তোলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা অবস্থান নিয়ে মাহফুজ আলমকে দেখিয়ে দিল জনগণের প্রতি দায়বদ্ধতা এড়িয়ে দেওয়া সম্ভব নয় ছাত্রলীগের পরিবেশ কেঁপে উঠে দলীয় নেতাকর্মীরা জানান বঙ্গবন্ধুর আদর্শের প্রতি আস্থার কারণে এই প্রতিক্রিয়া এসেছে অন্যদিকে ঘটনাস্থলে উপস্থিত মাহফুজ আলমকে কিছুটা অসহায় দেখায় গাড়ির ভেতর থেকে তিনি পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও নেতাকর্মীদের ঢেউর সামনে নীরব থাকতে বাধ্য হন পুরো সময় জুড়ে নিরাপত্তার আশায় গাড়ির ভেতরে অবস্থান করেন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে কতটা শক্তিশালী ও ঐক্যবদ্ধ আর মাহফুজ আলমের অবস্থান কতটা সংকটাপন্ন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে এবং তিনি স্পষ্টত যে কথা এগারোই আগস্ট দু সালে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থেকে বলেছিলেন যে এইগুলি তো পুলিশ চালায়নি তাহলে কারা চালিয়েছে সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দু সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয় তাহলে প্রফেশনাল শ্যুটার হিসাবে স্নাইপার চালালো কারা সরকারের পাট ও বস্ত্র উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আবারও স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় সেই প্রশ্ন তুলেছেন প্রশ্ন তুলেছেন সাত দশমিক ছয় গুলি দিয়ে কারা দূর থেকে সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে ছাত্রদের কপালে চোখে গুলি চালানো এই প্রশ্নগুলো তিনি আবারও তুলতে বাধ্য হয়েছেন এমন একটা অবস্থায় যখন আপনাদের কারোরই ভুলে যাবার কথা নয় আটই আগস্ট ইউনুস সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছিল শপথ নিয়েছিল তখন এই সাবেক সেনা কর্মকর্তা জেনারেল সাখাওয়াত হোসেনকে কে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ পাওয়ার পর তার শপথ নিলেন এগারো তারিখ তিনি আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে বেরিয়ে এসে সংবাদ সামনে বলেছিলেন যে আনসার সদস্যদের সাত দশমিক গুলি চালিয়ে আহত করল কারা তিনি বলছিলেন যে তিনি দেখছেন বেশিরভাগ পুলিশ এবং আনসার সদস্যই আহত হয়েছেন সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি দিয়ে এবং আনসার সদস্যদেরকে তাদের কম্পাউন্ডের ভেতরে ঢুকে কেউ না কেউ সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি চালিয়ে মানে স্নাইপার রাইফেল দিয়ে হতাহত করে দিয়ে গেছে এই খবর বা এই কথা এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলার পরেই পনেরোই আগস্টেই স্বরাষ্ট্র উপদেষ্টার পথ থেকে চাকরি যায় এই সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের এরপর থেকে তিনি পাট ও বস্ত্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এখন পর্যন্ত উত্তর মেলেনি কারা স্নাইপার রাইফেল বহন করছিল জুলাই আন্দোলনের সময় কারা সাত দশমিক ছয় দুই চালিয়ে পুলিশ আনসার এবং হত্যা করল দেখুন এক বছর বাদে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন যিনি ন্যায়নিষ্ঠ সৎ স্পষ্টভাষী হিসেবে নিজের কর্মগুণেই সেনা কর্মকর্তার পদ থেকে অবসর নেওয়ার পর সিভিলিয়ান পরিসরেও একটা নাম করেছেন একটা গ্রহণযোগ্যতা পেয়েছেন তিনি তিনি সম্ভবত বিবেকের তারায় না পেরে এক বছর বাদে আবারও আবারও সেই প্রশ্ন তুলেছেন এবং এবার আরো সুনির্দিষ্ট অভিযোগ করেছেন তবে এবার তিনি সংবাদ মাধ্যমের সামনে কে স্নাইপার বুলেট দিয়ে এত এত ছাত্র মারলো সেই প্রশ্ন করেননি তিনি তার জন্য একটা নিরাপদ পরিসর বেছে নিয়েছেন পাঁচই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে সাবেক এবং বর্তমান সেনাপ্রধানদের একটা সমাবেশে তিনি এই বক্তব্য রাখেন সামরিক কর্মকর্তাদের সামনে যে পাঁচই আগস্ট সবচেয়ে বেশি ছাত্র মারা গিয়েছিল এবং তিনি সেই সব ছাত্রদের অনেকের জানাজাতে উপস্থিত হয়ে দেখেছেন এদের সবার কপাল ভেদ করে গুলি চলে গেছে এবং সবাইকে সুনির্দিষ্টভাবে প্রফেশনাল শুটাররা এই কথাটা তিনি ব্যবহার করছেন পেশাদার বন্দুকধারী ব্যক্তিরা দূর থেকে সরাসরি এই ছাত্রদের কপাল লক্ষ্য করে গুলি চালিয়ে এদেরকে মেরেছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন প্রশ্ন করছেন কাদের হাতে ছিল স্নাইপার শুনে আসি তিনি কি বলছেন সেনা কর্মকর্তাদের সমাবেশে ফিফথ অগস্ট ম্যাক্সিমাম স্নাইপার

এবং তিনি স্পষ্টত যে কথা এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সালে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থেকে বলেছিলেন যে এইগুলি তো পুলিশ চালায়নি তাহলে কারা চালিয়েছে সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দু হাজার পঁচিশ সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয় তাহলে প্রফেশনাল শুটার হিসাবে স্নাইপার চালালো কারা দেখুন বাংলাদেশের পুলিশের কি দূর থেকে স্নাইপার চালানোর অভিজ্ঞতা বা এই ট্রেনিং থাকবার কথা বাংলাদেশের পুলিশ রাজপথে টহল দেয় স্নাইপার চালাতে হয় দূর থেকে একটা দূর পাল্লায় মানে আপনি সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে কাউকে খুন করবেন সেই উদ্দেশ্যে এই স্নাইপার রাইফেল কেনই বা পুলিশের প্রশিক্ষণে থাকবে আর শত শত হাজার হাজার পুলিশ সদস্যকে এই ট্রেনিং দিয়ে রাজপথে ছেড়ে দেওয়া হবে আর তাদের হাতে স্নাইপার থাকবে এই কথাগুলো যে বিশ্বাসযোগ্য নয় সেটা সাবেক সেনা কর্মকর্তা যেমন বোঝে বোঝে সেনাবাহিনী সেনা কর্মকর্তা এরপর আরও বিস্ফোরক তথ্য দিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন এরপর এই বক্তৃতাতেই বলেন চৌঠা আগস্ট আগস্টের চার তারিখ তিনি এবং সাবেক সেনা কর্মকর্তাদের একটা দল বেরিয়েছিলেন এবং মহাখালীতে শাহিন কমপ্লেক্স পর্যন্ত তারা গিয়েছিলেন মহাকালীর শাহিন এর সামনে হাতড়ে হাতড়ে তারা যখন গিয়ে পৌঁছন। তখন তার কাছে সেনা গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসে যে স্যার আপনি স্নাইপারের নিশানার মধ্যে আছেন আপনি টার্গেটের মধ্যে আছেন আপনি দ্রুত ওই এলাকা ত্যাগ করুন ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রশ্ন করছেন 4 তারিখেই বা কাদের কাছে স্নাইপার ছিল যারা ব্রিগেডিয়ার সাখাওয়াত মানে ক্যান্টনমেন্টের দোরগোড়ায় এই মহাখালীর শাহিন কমপ্লেক্সের সামনে তাকে স্নাইপারের নিশানার মধ্যে নিয়ে এলো এবং তাদেরকে লক্ষ্য করে গুলি চালাতে পারে এমন একটা সম্ভাবনা বা বিপদের সৃষ্টি করলো যে ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেন তখন এই ফোন পে তিনি দ্রুত ওই এলাকা তার সঙ্গীদের সহ ত্যাগ করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সেজন্যই বলছেন এ কারণে আমি ফার্স্ট ইনস্ট্যান্সেই মানে প্রথম সুযোগ পেয়েই স্নাইপার রাইফেল এবং প্রফেশনাল শুটাররা কোথা থেকে এসেছিল পেশাদার অস্ত্রধারী প্রশিক্ষিত অস্ত্রধারীরা কোথা থেকে এসেছিল স্নাইপার কি করে সিভিলিয়ানদের হাতে ঢুকলো এই প্রশ্নগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়ে প্রথম সুযোগেই করেছিলাম এরপর তিনি তার সাবেক সহকর্মীদের বর্তমান সহকর্মীদের উদ্দেশ্যে একরকমের হতাশ হয়ে বলেন যাই হোক তদন্ত এখনো হয়নি এ বিষয়ে কোনো এনকোয়ারি এখন পর্যন্ত হয়নি সাবেক সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনী সেনা গোয়েন্দা সংস্থাগুলো জেনে গিয়েছিল যে সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের চোখ ফাঁকি দিয়ে তাদের সকল রকমের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বাংলাদেশে শত শত হাজার হাজার আমি জানি না লাখ লাখ স্নাইপার রাইফেল ঢুকে পড়েছিল বাংলাদেশে পেশাদার অস্ত্রধারীরা সে সময় রাজপথ দখল করে ফেলেছিল সেটাকে একটা কারণ ছিল কেন সেনাবাহিনী সে সময় সিদ্ধান্ত নিল যে তারা এই আন্দোলন দমন আর রাজপথে থাকবে না প্রশ্ন ওঠে এটাই কি একটা কারণ পাঁচই আগস্টের পর যখন পাঁচই আগস্ট যখন সেনা প্রধান মাধ্যমের সামনে বললেন আপনাদের দায়িত্ব আমি থেকে আমরা রাজপথে যে কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতি দমনে কারণ সেনাবাহিনী জানে যে বাংলাদেশে এখনো স্নাইপার রাইফেল এবং পেশাদার অস্ত্রধারীরা রয়ে গেছে দেখুন আমাকে বলতে আসবেন না এই স্নাইপার রাইফেল বা এই পেশাদার অস্ত্রধারীরা আওয়ামী লীগের গুন্ডা ছিল আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের হাতে সে সময় যদি এমন শত শত হাজার হাজার স্নাইপার থাকে তাহলে পাঁচই আগস্ট গৃহযুদ্ধ লেগে যাওয়ার কথা মানে স্নাইপার রাইফেল আমার হাতে থাকবে আর আমি কোনো মতে দুর্গম সীমান্ত গুড়িয়ে দেবেন সারা বাংলাদেশ এবং অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা এবং তার পুত্র এক সঙ্গে এক বাড়ি রাঙিনায় পিটিয়ে মারা হয়েছে কাজেই বলবেন না দয়া করে বা ভাববেন না এমন বোকার মতো কোনো তত্ত্ব বিশ্বাসযোগ্য হতে পারে যে সে সময় এই স্নাইপার রাইফেল বা পেশাদার অস্ত্রধারীরা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল তাহলে দের হাতে ছিল তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ এড়িয়ে আওয়ামী লীগ সরকারের চোখ এড়িয়ে এই ঘটনা ঘটাতে পারলো সেই জবাবদিহি আওয়ামী লীগ সরকারকে নিশ্চয়ই করানো প্রয়োজন ছিল কিন্তু সে কারণেই কি এখনো সেনাবাহিনী এতটা ভীত নিস্পৃহ এবং নিষ্ক্রিয় এবং সে কারণেই কি সেনাবাহিনী মাসের পর মাস এক বছরের বেশি এই অস্ত্র উদ্ধার অভিযানের জন্য বাংলাদেশে দায়িত্বরত থাকবার পরেও আসলে শেষ পর্যন্ত নিউ মার্কেটে গিয়ে ছুরি কাঁচি উদ্ধার করে আমাদের চোখে ধুলো দিতে চাইছে এই প্রশ্নগুলো করা তো ভীষণ জরুরি হয়ে পড়েছে এই যে বাংলাদেশের সেনাবাহিনী কেন এত সক্রিয় হচ্ছে না তার একটা কারণ কি এই যে সেনা প্রধান এবং সেনাবাহিনী জানে যে উদ্ধার ছাড়া। পেশাদার কারা সেটা যদি রাজনৈতিক কারণে বা সরকারের চাপে কিংবা বর্তমানে রাজনীতিতে আন্দোলনের যে আসলে ক্ষমতার কেন্দ্রে আছে যে তরুণ নেতারা তাদের চাপের মুখে যেহেতু অস্ত্র উদ্ধার করা যাচ্ছে না পেশাদার অস্ত্রধারীদের চিহ্নিত করা যাচ্ছে না এই অবস্থায় সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে কার্যকরী অ্যাকশনে যায় তাহলে বাংলাদেশের গৃহযুদ্ধ বেঁধে যাবে সে কারণেই তার মানে বাংলাদেশ সেনাবাহিনী এমন ভীত সন্ত্রস্ত আর ভুয়া ভুয়া স্লোগানে পিছু হটে আসার অবস্থায় আছে এই প্রশ্নগুলো করা খুব জরুরি কারণ ভাববেন না স্নাইপার রাইফেল যাদের হাতে আছে পেশাদার অস্ত্রধারী যারা তারা চুপচাপ সারা জীবন বসে থাকবেন তারা জানেন কখন অস্ত্র ধরতে হবে দেখুন পাঁচই আগস্টের পর থেকে মানে গত এক বছর ধরে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকে বাংলাদেশের পুলিশকে একটা রক্ত খেকো দানব মানে একটা ট্রিগার হ্যাপি দানবে প্রমাণের চেষ্টা চলছে এখনো বাংলাদেশের পত্রপত্রিকাগুলো সেটা প্রমাণেই ব্যস্ত আর রাজসাক্ষী বানানো হয়েছে পুলিশের তৎকালীন মহাপরিদর্শককে যে বাংলাদেশের পুলিশই নিশানা করে করে শত শত ছাত্র জনতা মেরে ফেলেছে দেখুন ইনস্টিটিউটে ভর্তি হয়েছিল মানে কপালে গুলি চালানো চোখে গুলি চালানোর ট্রেনিং তো পুলিশের কখনো থাকে না পুলিশ যদি সত্যি এতটা দানবীয় এতটা রক্তক্ষেপ হয়ে উঠতো বিশ্বাস করেন মানে আপনাকে আর সত্যি বিশ্বাস করানো যায় যে তাহলে পুলিশকে ছাত্র জনতা ক্ষোভের মুখে পিটিএ মেরে ফেলেছে ছাত্র জনতা ক্ষোভের মুখে জবাই করে ফেলেছে ক্ষোভের মুখে জবাই করে পিটিএ তারপর লাশ ঝুলিয়ে রেখেছে পুড়িয়ে দিয়েছে আর পুলিশ এত অসহায় তার হাতে স্নাইপার তার হাতে সাত দশমিক ছয় দুই রাইফেল কিন্তু সে আত্মসমর্পণ করেছে পুরো থানা শুদ্ধ পুলিশের বাহিনী এবং তারা একসাথে মরেছে কিংবা কবিগঞ্জের বানিয়াচংয়ের মতো কোথাও কোথাও ছাত্র জনতার হাতে পিটিএ মারার জন্য একজন পুলিশকে দিয়ে অন্যরা প্রাণ ভয়ে পালিয়ে এসেছে তখন কোথায় ছিল তাদের স্নাইপার কোথায় ছিল সাত দশমিক ছয় দুই রাইফেল তাহলে তো থানার জানালা থেকে নিশানা করে একজন একজন করে বিক্ষুব্ধ ছাত্র জনতা পুলিশের পক্ষে মেরে ফেলা সম্ভব হওয়ার কথা ছিল দেখুন পুলিশকে এই দানব বানানোর চেষ্টার মধ্যে যে কোনো যৌক্তিক বিষয় ছিল না বরং জুলাই আগস্টে কি ভয়াবহ নৃশংসতার শিকার হয়েছেন তারা সে প্রসঙ্গে এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য শুনে আসি মাত্র পনেরো বিশ জন একচল্লিশ জন সদস্য মারা গেছে এরকম একটা খবর বলেছে এটা আসলে কয়েকশো মারা গেছে এবং ব্রুটাল্লি মারা গেছে

তার ছাপানো একটা কলামী এমন বক্তব্য তুলে ধরেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সময় মেটিকুলাস ডিজাইনে জঙ্গিরাও পুলিশদেরকে হত্যা করেছিল এছাড়াও তিনি বলেছিলেন যে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারত গিয়েছিলেন তার মানে এই দুটো প্রশ্ন করলে এখনো মৃত্যু ভয় আছে স্নাইপারের গুলিতে আপনি নিশানার মধ্যেও যেমন থাকতে পারে আপনি থাকতে পারেন সরকারের রক্তচক্ষুর মধ্যে এবং সরকারি ব্যবস্থাপনায় আপনার জন্যে মৃত্যু বা বরণ দশার ব্যবস্থা করা হতে পারে এই দুটো প্রশ্ন করা কেন কেন এতটা স্পর্শকাতর সেই প্রশ্নগুলো করা জরুরি আমাদের জানা জরুরি সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা সামরিক গোয়েন্দা সংস্থার কাছে কি কি তথ্য আছে বা ছিল যে অবস্থায় তারা এসব সিদ্ধান্ত নিয়েছিলেন যে সব সিদ্ধান্তে তারা শেখ সামরিক কপ্টারে ভারত পাঠান কিংবা ঠিক করেন যে জুলাই আগস্ট আন্দোলনে তাদের আর সক্রিয় ভূমিকা রাখা ঠিক হবে না কিন্তু অন্যদিকে সাবেক সেনা কর্মকর্তাদের সাবধান করেন যে আপনারা স্নাইপারের নিশানার মধ্যে আছেন এই তথ্যগুলো জানা খুব জরুরি আশা করব ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত এখনো বস্ত্র এবং পাট উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন সরকারের ভেতরেই আছেন অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি এই প্রশ্ন করবেন এবং এই তদন্তে আহ্বান জানাবেন এবং এই তদন্তে পারলে বাধ্য করবেন তার বাহিনীর সাবেক এবং বর্তমান সঙ্গীদের সাথে নিয়ে যাতে এই সরকার এই প্রশ্নের উত্তর দেয় পাঁচই আগস্ট সবচেয়ে বেশি ছাত্র মারা গেছে কারা তাদের স্নাইপার দিয়ে মারলো চৌঠা আগস্ট কারা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে স্নাইপার দিয়ে নিশানা করেছিল কোন সে পেশাদার অস্ত্রধারীরা যাদের হাতে স্নাইপার রাইফেল ছিল সাত বোরের গুলি দিয়ে জুলাই আগস্ট আন্দোলন জুড়ে যারা ছাত্র জনতা চোখে আর কপালে গুলি চালাচ্ছিল এ প্রশ্নের উত্তর ছাড়া পুলিশকে মারলো পুলিশ এবং আনসারের বুকে স্নাইপার চালালো কারা এসব প্রশ্নের উত্তর ছাড়া জুলাই আগস্ট আন্দোলনকে মেটিকুলাস ডিজাইন বা